দেখেন আমাদের গ্রাম ও খামারেতে আমার মা আমার দুধ বানাচ্ছে। গরুর ওলানে দেখা যাচ্ছে দুধ নেই, তাও দেখতে পারবেন না এই কতটুকু দুধ দেয় আমাদের এই ছোট্ট এই গরুটি। কি কি খাবার খাওয়ালে বেশি পরিমাণ দুধ আসবে, সারাদিনে কতটুকু পরিমাণ শুকনা খাবার খাওয়াবেন, কতটুকু পরিমাণ ভুসি খাওয়াবেন, আপনারা আমরা আপনাদের সবই বলবো। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, কতটুকু পরিমাণ দুধ আসে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা দেখতে থাকেন। আমাদের দেখেন গরুকে দুধ পানাচ্ছে, কিন্তু গরুটা কোনো ধরনের কোনো লাফাঝাপা করতেছে না। এটাও এক ধরনের প্রশিক্ষণ। গরুকে যত ভালোবাসবেন, গরুকে যত আদর করবেন, গরু আপনার সাথে আপনাকে গুরু বলেই জানবে গরু। যার কারণে গরুকে ভালোবাসতে হবে, গরুর সেবা যত্ন করতে হবে। গরু তাহলে কিচ্ছু বলবে না। আপনারা শুধু দেখতে থাকুন এইটুকু গাভী থেকে কতটুকু পরিমাণ দুধ আসে, আপনারা দেখতে থাকুন। আমার মার হাতের ব্যথা উঠে গেছে, মাত্র এক হাত দিয়ে এক হাত দিয়ে দুধ পানাইতেছে। এই দেখতে থাকুন, এই দেখুন দুইটা বাট থেকে প্রায় হাফ কেজি দুধ চলে আসছে। আপনারা দেখতে থাকুন কতটুকু পরিমাণ দুধ আসে। চলছে, এখনো চলছে। আমার মা দুধ পানাইতেছে, দেখুন কি অবস্থা। এই দেখেন দুধ চলে গেছে, আরো মোটামুটি তিন পোয়া হবে। দেখ দেখেন এই তো আমাদের বাছুর, বাছুরের বয়স মাত্র দশ দিন। দশ দিনে দেখেন আমাদের দেশি গরুর বাছুর, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর স্বাস্থ্য। হ্যাঁ, এবং বাছুরের কিভাবে যত্ন নেবেন আমরা সেটাও আপনাদেরকে বলে দেব পরবর্তী ভিডিওতে। আপনার ভিডিওটি দেখতে থাকুন। দেখেন দুইটা দুইটা বাটের ওলানের দুধ পানানো হয়েছে, তারপর আবার বাছুর দিয়ে দুধ পানানোর চেষ্টা করতেছে। আরো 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 বিপুল দুধ আসবে এই ওলান থেকে। আপনারা দেখতে থাকুন কিভাবে কিভাবে দুধ সংগ্রহ করতেছে এই রমজান মাসে আমার মা। আপনারা দেখতে থাকুন, আর এইভাবে আপনারাও গাড়ি গাভী বানাবেন। মা আর কোথায় দুধ হবো মা? যতটুকু হয়েছে আরো তো এতটুকু হবে, এই যে এতটুকু পরিমাণ দুধ হয়েছে মোটামুটি তিন পোয়া। আর তিন পোয়া হইলে আমরা চার পাঁচজন মানুষ ভালোভাবে খাইতে পারবো নাকি? তো এইভাবে যদি মোটামুটি দশটা গরু লাগানো যায়, দেশি গরু থেকে দৈনিক দুধ আসবে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজি। দশটা গরু থেকে যদি দশটায় যদি বানানো যায়, দশটায় যদি মা গরু হয়, তাহলে মোটামুটি তিরিশ কেজি দুধ আসলে মোটামুটি মোটামুটি তিন হাজার টাকার মতো দৈনিক আসতেছে।
এই দেখেন, এই দেখেন, আবার আবার শুরু করছে আমার মা গরু পানানো। এখন পরবর্তী যে দুইটা ওলান ছিল ওই দুইটা ওলান থেকে দুধ পানাইতেছে। মোটামুটি এই পাতিলটা বোঝাই করবে আমার মার টার্গেট। আপনারা দেখতে থাকুন, পাতিলটা পুরাপুরি বোঝাই হয়ে যাবে। সবাই দেখলে অবাক হয়ে যাবেন কতটুক কতটুক পরিমাণ দুধ হইলো একটা দেশি গরু থেকে। দেশি গরুটাও কিন্তু আমরা এই যে মা গরু, আমাদের দুইটা মা গরু আছে, দুইটারই বাছুর আছে। ওই যে একটার বাছুর, এই যে এটার বাছুরে যে এটা, এটার বাছুরের বয়স মোটামুটি এক মাস। আর এই যে আমরা গরুকে খাওয়াচ্ছি, আমাদের আর ভুট্টার গাছ ছোট ছোট করে ডুম করে দিছি, ভুট্টার গাছগুলা খাইতেছে। এগুলা খেলেই মোটামুটি কাঁচা ঘাস হিসাবে খাচ্ছে, এগুলা খেলেই নানান ধরনের পুষ্টি আছে, অনেক ভালো দুধ পাবেন। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইকটা লাইক করবেন আর আমাদের মতামত, আপনাদের মতামত জানাবেন।